বুক এবং কাঁধ এবং হাতের যে গোছা আছে সেটা, কনুই টনুই এগুলা এগুলা সব, এমনকি মাথার চুল, এগুলা সবগুলা কিন্তু ঢাকতে হবে।
বুক এবং কাঁধ এবং এগুলা এগুলা সব, মাথার চুল, এগুলা সবগুলো কিন্তু ঢাকতে হবে।
আমাদের অনেক মহিলারা আছেন, অনেক মা বোনরা আছেন, মা চাচিরা আছেন, যারা দেখা যায় এখনও আপনার শাড়ি পরে নামাজ পড়েন, তার উপরে কোনো ওড়না পড়েন না।
আমাদের অনেক মহিলারা আছে, চাচিরা আছে, যারা দেখা যায় এখনো
আপনি শাড়ি পরে নামাজ পড়েন, কিন্তু তার উপর আপনাকে একটা বড় ওড়না বা কিছু দিয়ে আপনার পুরো শরীরকে ঢাকার চেষ্টা করতে হবে।
ওড়না পরে নামাজ পড়েন, তারপর ওড়না বা কিছু দিয়ে আপনার ঢাকা, শাড়ি পরে নামাজ পড়লে কোনোই দেখা যাবে, পিঠের বা কাঁধের
শুধু শাড়ি পরে নামাজ পড়লে আপনার হাতের কোনোই দেখা যাবে, আপনার পেট বা পিঠের বা কিংবা কাঁধের কিছু অংশ আপনার দেখা যেতে পারে, চুলগুলা বের হয়ে যেতে পারে।
বের হয়ে যেতে পারে।
যদি আপনার পুরো নামাজ জুড়ে এরকম শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ খোলা থাকে, আপনার নামাজ হবে না।
খোলা থাকে আপনার নামাজ অনেক মহিলারা আছে সারা জীবন নামাজ পড়েছে, তাদের নামাজ হয়।
অনেক মহিলারা আছেন সারা জীবন নামাজ পড়েছেন, কিন্তু তাদের নামাজ হয় নাই। অতএব আমাদেরকে মনে রাখতে হবে, মাথা থেকে পা পর্যন্ত মহিলারা নামাজের জন্য পুরো শরীরকে ঢেকে নামাজ পড়বেন, এটি তাদের জন্য ফরজ।
অতএব মনে রাখতে হবে, মাথা থেকে পা মহিলারা নামাজের জন্য শরীরকে ঢেকে নামাজ পড়বে,
এটি না হলে তার ফরজ তরক হবে, নামাজই হবে না।
নামাজই হবে না।
বিধায় এই তিনটি সাবধানতা নামাজের ব্যাপারে আমাদের বোনদেরকে আমি বিশেষভাবে করলাম। আর যারা বয়সে অনেক তরুণী আছেন।
তরুণী।